আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্তে বসে ইউটিউবের মাধ্যমে যারা আমার কথাগুলো শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আমরা প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্যপাত্র নিয়ে আপনাদের সামনে ভিডিও উপস্থাপন করে থাকি। তারই ধারাবাহিকতায় আমরা আজকে আলোচনা করব আপেলের গুণাগুণ নিয়ে। আপেলই হবে স্বাস্থ্যের ডাক্তার এই শিরোনামে আমাদের আজকের আলোচনা। অনেকেই ভাবছেন যে আপেল স্বাস্থ্যের ডাক্তার কিভাবে হয়, একটু অবাক হবারই কথা। তাহলে জানা যাক আপেল কি করে আপনার স্বাস্থ্যের ডাক্তার। প্রতিদিন একটি করে আপেল খান, ডাক্তার দূরে সরিয়ে রাখুন। বহুদিনের পুরনো এই প্রবাদ বাক্যটির সত্যতা প্রমাণিত হলো সাম্প্রতিক এক গবেষণায়। ব্রিটিশ মেডিকেল জার্নালে প্রকাশিত এক নিবন্ধে অক্সফোর্ড ইউনিভার্সিটির গবেষকরা জানিয়েছেন, তারা পুরনো এই প্রবাদ বাক্যটিকে সূত্র ধরে গবেষণা চালিয়েছেন। গবেষণার ফলাফল যা এসেছে তা সত্যিকার অর্থেই বাস্তবসম্মত। ডক্টর অ্যাডামস ব্রিক্স যুক্তরাজ্যের পঞ্চাশ ঊর্ধ্বদের নিয়ে গবেষণাটি করেন। ডেটা মডেলিং টুলস ব্যবহার করে ডক্টর ব্রিক্স দেখেন, অন্য খাবারের মাধ্যমে ক্যালোরির মাত্রা না বাড়িয়ে এই বয়সের ব্রিটিশরা প্রতিদিন একটি করে আপেল খেলে তার ফলাফল কী হতো। এর ফলাফলকে তিনি ফ্যাট কমানোর স্ট্যাটিন জাতীয় ওষুধের প্রয়োগ দিয়ে তুলনা করেন। স্ট্যাটিন রক্তের কোলেস্টেরলের মাত্রা কমিয়ে হৃদরোগের ঝুঁকি কমায়। ডক্টর ব্রিক্স জানান, গবেষণার ফলাফলে দেখা গেছে প্রতিদিন একটি করে আপেল খেলে জনসংখ্যায় বেশ গুরুত্বপূর্ণ প্রভাব পড়বে। গবেষণার হিসাব মতে এতে প্রতি বছর হৃদরোগ ও স্ট্রোকের মাধ্যমে প্রায় আট হাজার পাঁচশো মৃত্যু কমবে। ডাক্তার ব্রিক্স বলেন, ফলমূল ও শাকসবজিতে আঁশ আছে যা স্বাস্থ্যের জন্য উপকারী। আর আপেল আপেলে আছে প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট ও ফ্লাভোনয়েডস, যা ফ্লাভোনয়েডস এগুলো হৃদযন্ত্রের জন্য খুবই উপকারী। তাই প্রতিনিয়ত আপেল খাওয়ার চেষ্টা করুন এবং অন্ততপক্ষে প্রতিদিন না খেলেও সপ্তাহে দুই দিন বা তিন দিন একটি করে আপেল খান। এতে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, হৃদরোগের ঝুঁকি কমবে, আর এর অ্যান্টিঅক্সিডেন্ট ও ফ্লাভোনয়েডস আপনার হৃৎপিণ্ডকে করবে স্বাস্থ্যবান। তো আশা করি আমাদের আজকের টিপসটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, আর আমাদেরকে আপনাদের মতামত জানিয়ে কমেন্ট করবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এই ধরনের নতুন নতুন তথ্য পাওয়ার জন্য, আর আমাদেরকে লাইক দিয়ে উৎসাহিত করবেন। আজকে পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই সত্য ও সুন্দরের সাথে থাকুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।